সরি ভাই, সরি ভাই, এই
ভাই দেখি বাচ্চা থেকে
স্যার এতে কিছু না স্যার, এতে ভেন্ডি কিনেছি আর প্যাসেঞ্জার স্যার।
এই ব্যাগ বের করো, দেখি বের কর, আগলা কর,
আমরা ইনফর্ম, এই
স্যার এতে কিছু না
ব্যাগ বের
শোনো, এই
স্যার, দেখেন স্যার, স্যার
কর,
এই আমাদের টাকা আমরা হচ্ছে ইনফর্ম পাইছি যে এই সাইড
স্যার স্যার দেখেন আমি
এই ব্যাগ বের কর, ব্যাগ বের কর, ব্যাগ ঢালো
দিয়ে আমাদের মাদক যাচ্ছে।
এই যে স্যার দেখেন আমি দেখাচ্ছি কাঁচা
ওখানে,
আমাদের
বাজার করেছি স্যার।
দেখি তরকারি, এই তরকারি ঢেলো তো, তরকারি কি কাঁচামাল দেখি,
দেখি
জি না স্যার, দেখেন এই যে স্যার কাঁচা বাজার করেছি স্যার।
দেখি, এ ঢালো, ঢালো, ব্যাগ ঢালো তো, এখানে ঢালো।
স্যার থাক স্যার, এতে কিছু নেই স্যার,
এই এই
এই এই
এতে বাজার করেছি
এই কি
এই
বাড়ির জন্য।
বললাম, আমরা কিন্তু পুলিশের লোক।
একটা সাউন্ড করবি না বলছি না তুই, ব্যাগ ব্যাগ ঢাল।
না স্যার এতে কি, আমি তো
এ তো ঝামেলা তো, এ
এত ঝামেলা আছে, এই তো তো ভেন্ডি আছে বাবা, তো ভেন্ডি প্যাসেঞ্জার কি হবে, আমরা কি নেবো বল?
দেখাচ্ছি এতে ভেন্ডি আছে প্যাসেঞ্জার আছে স্যার। না আমরা বাড়ি নিয়ে যাচ্ছি রান্না করবে
ওখানে ব্যাগ ঢাল, ব্যাগ, এই অফিসার একটা চড় মারবো, চিনিস আমাদের?
যাদব
আমাদের দেখি কি মনে হয়, এই
স্যার। এতে কি দেখান স্যার, এতে এই
দেখি এটা কি,
দেখি,
এতে এই ভেন্ডি আর এই প্যাসেঞ্জার আছে স্যার, দেখেন স্যার, এই যে দেখেন স্যার বাড়ির জন্য বাজার করতেছি স্যার।
এই এটা
এইটা এইটা এটা টেপ মারা কেন?
টেপ মারা কেন?
এটা টেপ মারা কেন?
স্যার এতে
এ?
টেপ মারা কেন? এই টেপ মারা কেন?
কিছু না, এমনি টেপ মারছি,
হ্যাঁ
এটা টেপ মারা কেন?
ফেটে গেছে তাই স্যার টেপ মারছি,
হ্যাঁ,
একটা
ওই টেপ মারছি
হ্যাঁ,
ভেন্ডি ফেটে গেলি তাতে কেউ টেপ মারে?
এই এতে কেউ টেপ মারে?
এই
না স্যার,
ইতিহাসে
কাঁচামাল কি, কাঁচামাল
এই
এরকম ঘটনা আছে নাকি?
কি ওনার তো নাকি?
পড়ে যেছিল
হ্যাঁ স্যার, ওনার।
ওনার। এই দাঁড়া, টেপ মারা কেন?
এ ব্যাগ টেপ মারা কেন?
দেখি
দেখি,
স্যার, এতে কিছু না স্যার,
দেখি,
আরে দেখি
এতে স্যার এলে
এই একটা কথা বলবি নি।
দেখি।
এই টেপ খোলো তো দেখি কি অবস্থা।
জি স্যার।
শালার জানোয়ারের বাচ্চা তোরা এত রাত্রে, হ্যাঁ যা অবশ্যই ঝামেলা।
ভাই এ তো ঝামেলা মনে হচ্ছে, তো ঝামেলা তো এ পুরো চেহারা দেখেই তো ঝামেলা মনে হচ্ছে, চেহারা দেখেই তো ঝামেলা
এই অফিসার আস্তে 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 খোলো, আস্তে আস্তে খোলো অফিসার, আস্তে আস্তে খোলো। দেখ চেহারাটা দেখিস, অবস্থা
স্যার
মনে হচ্ছে।
দেখো।
থাক স্যার, খুলেন না স্যার,
চোখ টোক সব
এই
এই
কিছু না স্যার,
হলুদ, চোখ টোক হলুদ,
এই
কোনো কোনো বাধা
দেখেন
তোর চোখের অবস্থা, তুই ঘামতেছিস কেন?
দিয়ে দেবে না।
চোখ টোক হলুদ ফুল।
কি তোর ভয় পাচ্ছিস কেন?
স্যার ঘামতেছি নি স্যার, এমনি
ঘামতেছিস কেন তুই? হ্যাঁ,
তুই ভয় পাচ্ছিস কেন?
আমি বাড়ির জন্য বাজার করে নিয়ে যাচ্ছি স্যার।
এই ওখানে ওখানে ঢালো, ওখানে ঢালো।
এই এখন এই শীতের সময় তোর ঘাম এসছিস তো
স্যার থাক স্যার, খুলে না স্যার,
এই এই
মেয়াতে।
স্যার খুলে না থাক স্যার, স্যার থাক স্যার, খুলে না, এ
ছাড়াকে ছাড়, তরকারি ছাড়। হট,
যাই চট দেন, চট দেন, এটা কান চাপ চাপড় দেন।
একদম একদম কিন্তু একদম একদম
এই দাঁড়া, বয় এখানে, বয় এখানে, বয় এখানে, বয় ওখানে খোলো, খোলো কি দেখি কি অবস্থা।
বেশি বলতেছিস
দেখিস তো অবস্থাটা। এরা আমাদের ইনফরমেশন রোহিং কিন্তু বলছে অলরেডি যে স্যার ওখানে দাঁড়ান, দেখবেন ওখানে ভ্যান, একটা ভ্যান আসতেছে, এই সেই ছেলে, মুখি হালকা হালকা দাড়ি, চুল
হ্যাঁ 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 ঠিক বলছেন।
স্যার?
লম্বা, হ্যাঁ চরম বিয়াদব।
ভালো ইনফর্মার ভাই স্যার, ভালো দিছি স্যার।
হ্যাঁ বের করো তো, খোলো খোলো খোলো, দ্রুত খোলো দেখি।
স্যার এতে কিছু নেই স্যার,
এই
এই
স্যার
একদম চুপ,
একটা সাউন্ড
এতে কিছু নেই
একদম চুপ, একটা সাউন্ড করবে না,
করবি না, একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড করবি, মারবো কিন্তু তোদের।
স্যার, এতে কিছু নেই স্যার।
একটা কোনো সাউন্ড।
এই আমাদের কেউ আছে এখানে? একজন পিছন দিকে যাইতে হবে।
এই sir
এই এ, ভাই
এই এখানে কেউ আছে?
sir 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 স্যার এই
এই যাও তো পিছনে, যাও তো পিছনে যাও, ধরো। এই তোমার বাসা কোথায়?
আমার বাসা তো সামনে স্যার।
এই ধরো, পিছনে ধরো। এই খোলো তো।
স্যার এতে ভিজাল আছে স্যার, স্যার ভিজাল আছে স্যার।
এটা তো ঝামেলা তো,
ওরে বাবা, এ কি অবস্থা এ
স্যার
কি অবস্থা এ?
শালা জানোয়ারের বাচ্চা।
স্যার এ স্যার, স্যার আমার না
এই ধরো ভালো করে ধরো,
এ
স্যার, স্যার
দৌড় মারবো কিন্তু, এই দৌড় মারবো কিন্তু, দৌড় মারবো কিন্তু, ধরো।
একদম চুপ,
না স্যার, এ আমার না স্যার, ভ্যানালা স্যার, স্যার ভ্যানালা স্যার, আমার না স্যার, না স্যার ভ্যানালা
এই তুমি পিছনে ধরো কিন্তু, ধরছো খবর। এই দাঁড়া, তোর তোর না, হ্যাঁ তো
একদম
স্যার,
ব্যবস্থা হচ্ছে।
চুপ, একদম চুপ
এখানে, এখানে ঢালো, এখানে ঢালো, এখানে ঢালো, এখানে ঢালো, ঢালো, খোলো তো, খোলো তো।
স্যার ভ্যানালা আমার কাছে দেশে স্যার, ভ্যানালা আমার কাছে দেশে প্যাকেটটা স্যার।
এক পিস, দুই পিস, আচ্ছা দুইটা পটলি দুইটা। আচ্ছা এই ভেন্ডি দেখো তো চেক করে।
স্যার।
মাঝে একটা ভিডিও দেখছিলাম, এই শুকনো ঝালের ভিতরে এই এই যে মাদক, ইয়াবা নামের যে মাদক, সামনে কি ঝালের ভিতরে, শুকনো ঝালের ভিতরে
জি হ্যাঁ, ওই মাঝে চাইছিলাম, হ্যাঁ হ্যাঁ,
স্যার ভ্যানালা স্যার।
ঢোকাইছে। দেখি ভালো আছে?
জি জি ভালো আছে,
ঢেঁড়সে তো কিছু মনে হচ্ছে না, দেখি এক পাশে করো।
এক সাইড করো, এক সাইড করো, এক সাইড করো দেখি।
যেগুলো ভালো আছে সেগুলো।